সম্মানিত সভাপতি, সম্মানিত জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আপনারা লক্ষ্য করছেন আজকের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে আমাদেরকে কৃতজ্ঞতা আবদ্ধ করেছেন 11 দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তাকে আমরা ডুমুরিয়ায় পেয়ে ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমার প্রিয় সংগ্রামী ডুমুরিয়াবাসী ভাই ও বোনেরা, আমার হিন্দু ভাইদের জন্য, বোনদের জন্য শুভেচ্ছা জানিয়ে 2-1 মিনিটে আমার কথা শেষ করব, এই কারণে যে আমাদের প্রধান অতিথিকে এক্ষুনি সিরাজগঞ্জের উদ্দেশ্যে হেলিকপ্টারে এখান থেকে রওনা দিতে হবে। সূর্যাস্তের আগে সিরাজগঞ্জ উনি পৌঁছাবেন, তারপর হেলিকপ্টার ঢাকা পৌঁছাবে। এই কারণে আমি আপনাদের সামনে বক্তব্য তো প্রায় সবসময় রাখি, কি বলেন? ডুমুরিয়াবাসীর সামনে তো আমার বক্তব্য একেবারে নাস্তা পানির মতো, কি বলেন? আজকে আমরা আল্লামা মামুনুল হকের বক্তব্য শোনার জন্য এখানে উপস্থিত হয়েছি। একটা প্রতিজ্ঞা হলো, বাংলাদেশের সব মানুষের মুখে মুখে একটা আওয়াজ, একটা আবহ তৈরি হয়েছে যে আমরা এবার একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তনের অর্থ হলো, গত 54 বছরে যে তিনটি দল রাষ্ট্র শাসন করেছে, তাদেরকে আমরা আর চাই না।